শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো, কালকে যেটুকু আমি দেখাতে পারিনি, ভিডিওটা লং হয়ে যাচ্ছিল, তো আমি সেখান থেকেই শুরু করেছি। এই যে আমাদের সুন্দরবনের জঙ্গলটা, এই যে অল্প মানে এটা ছোট জায়গাটা নিয়ে একটা ছোট একটা জঙ্গল, আর ওই যে নদীর ওপারে কিন্তু সবথেকে বড় জঙ্গল, কিন্তু ওখানে যাওয়ার সাহস কোনো দিন হয়ে ওঠেনি। আর এই যে দেখছো, এগুলোরে বান গাছ বলে। দেখো একটা গাছে কতগুলো শিকড় মেলেছে, আর কিভাবে কিভাবে মানে শিকড়গুলো বেরিয়ে এসেছে। গাছটা মাথায় আছে আর শিকড়গুলো কতটা লম্বা লম্বাভাবে ছড়িয়ে গেছে চারিদিকে। আর সাথে এই দেখো ঠেসমূল উঠেছে প্রচুর পরিমাণে। তো দেখছো জঙ্গলটা কিন্তু আমার, আমরা তো সব সময় দেখি, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমরা তো কখনো দেখোনি অনেকেই, আমাদের সুন্দরবনের জঙ্গল আসা হয়ে ওঠে না, তো তোমাদের একটু দেখালাম। তো দেখো সবশেষে আমরা স্নান টান সেরে সিঁদুর খেলা হয়েছে, তারপরে সবাই মিলে বাড়িতে যাচ্ছি। তো এই যে আমরা সবাই এখন বাড়িতে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তারপরে এসে আর অনেক বেলা হয়ে গেছে, গেছিলাম সেই সকালে, ফার্স্ট সকালে। তো এসে পরে আমি কিছু না করে আগে রান্নাটা বসিয়ে দিয়েছি, আর স্নান করা হলো না, এমনিতে স্নান করে এসেছি নদী থেকে। তো এখন গার মানে কাপড় গায়েই শুকিয়ে গিয়েছে হেঁটে হেঁটে আসতে আসতে, মানে হেঁটে আসতে পুরো দুই ঘন্টার রাস্তা। তো এত সময় হেঁটে এসেছি, তো এমনিতে পাটা ব্যথা করছে, খালি পায়ে হেঁটে আসলাম। তারপরে আবার আর রাস্তাটা তো ঢালাই রাস্তা, প্রচুর গরম হয়ে গেছিলো। তো যাই হোক, এই যে এসে পরে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর স্নানটা একটু পরে করব, কারণ কিছু কাচাকুচি বাকি আছে, আর কাচতে গেলে লেট হয়ে যাবে। আর যা সোনার বাবা ওরা তো দোকানে গেছে কাজ করতে, তো ওখান থেকে বাড়ি এসে খিদে পেয়ে যাবে, যার জন্য আমি আগে রান্নাটা করে নিচ্ছি। আর তারপরে রান্নাটা করা হয়ে গেলে ভাতটা বসিয়ে দেবো, মানে তরকারিটা করে করা হয়ে গেলে ভাতটা বসিয়ে দেবো। ভাতটা বসিয়ে ওদিকে কাচাকুচিগুলো করে নেব, তারপরে আবার স্নানটাও করে নেব। তো দেখো এই যে আম ভাজা আর উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, আর সয়াবিন আলু দিয়ে এই যে সজনের ডাঁটা দিয়ে রান্না করছি।
আজ শনিবার, তো আজ এই সাত দিনের অবসান ঘটলো নিরামিষ থেকে। তো আজকে আমাদের পুজোটা হচ্ছে, তো আমি এখন সেখানে যাচ্ছি। আর বাড়ির সামনেই কিন্তু পুজোটা হচ্ছে, মাইকের আওয়াজ নিশ্চয়ই পাচ্ছ। তো এখন আমি ওখানেই যাই, তো বাই, ওখানে গিয়েই দেখা হবে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে। তো আমি এখন যাই, চলো।
তো দেখো এই যে চলে এলাম মন্দিরের এখানে, এসে এই যে দূর্বাঘাসগুলো বেছে নিচ্ছি। আর এই যে বেলপাতা দূর্বাঘাস এগুলো একশো আটটা করে করে তাড়ি বেঁধে বেঁধে রাখতে হচ্ছে গুনে গুনে, আর সাথে নয়টা করে তাড়ি বাঁধতে হচ্ছে। আর এই যে কত ফল সবজি, এই সরি ফল, তারপরে কলা, আখ এগুলোকে রাখা হয়েছে, এগুলো আবার কাটতে বসতে হবে। তারপরে আবার একশো আটটা প্রদীপও বানাতে হবে, তারপরে মালা গাঁথতে হবে, অনেকটাই কাজ পড়ে আছে। তো সব কিছু তো শেয়ার করতে পারছি না, মানে ভুলে গেছি শেয়ার করতে আমি না, ওগুলো করা হয়ে গেছে আর কথাটা তো পরে দিচ্ছি, ওগুলোকে আর তোমাদের সাথে শেয়ার করা হলো না। আর এই যে মন্দিরটা দেখেছো কেমন ভেঙে ভেঙে গেছে, আসলে মন্দিরটার জন্যই আমাদের এত খাটাখাটি। এই পুজোটা এমন করে দিয়ে দেবো, আর যা বাদবাকি টাকা থাকে আমরা জমিয়ে জমিয়ে মন্দিরটা ছাদ দিয়ে নেব, সেটাই ভাবছি, ছাদ দিয়ে একেবারে বড় করে করে নেব। তার জন্য মন্দিরটায় আর প্লাস্টারটা ভালোভাবে করছি না, একবারে ভেঙে নতুন করে করব। আর এই দেখো গঙ্গা ডুবাতে আসলো সবাই মিলে। আসলে এই গঙ্গা গঙ্গা না ডুবানো পর্যন্ত এই গঙ্গা ভরে নিয়ে গিয়ে তারপরে পুজোটা শুরু করা হবে। আর এটাই পুজোর মেন যে যেই নিয়মটা গঙ্গা ভরা নয়, এটাই কিন্তু আসল নিয়ম পুজোর। মানে পুরো একটা কালী পুজো যেমন, এই যে শীতলা মায়ের পুজোটাও তেমন, আর মেয়ের বিয়ে, এই তিনটে জিনিসই কিন্তু এক সমানই। তো যাই হোক, তো দেখো গঙ্গা উঠছে কীভাবে, তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। আর হ্যাঁ বন্ধুরা, যারা নতুন এসেছো আমার পরিবারে অবশ্যই ধৈর্য ধরে থেকে যেও। আর আমিও কিন্তু চেষ্টা করছি সবার পরিবারে যাওয়ার জন্য। আর আমি তো সময় খুবই কম পাই, জানোই তো, খুবই ব্যস্ত আমি, সব সময় ব্যস্ত থাকি। দোকান বাড়ি সামলানো তো চারটিখানি কথা নয়, সব দিককে সামলানোর জন্য কারোর ভিডিওটা কিন্তু আমি এক জায়গায় বসে দেখতে পারি না, সব সময় কাজ করি আর ভিডিওটা ছেড়ে রেখে দিই। যার জন্য কেউ কিছু মনে করো না প্লিজ। আমি তোমাদের ভিডিওটা সব সময়, যাদের যাদের ভিডিও আমি দেখি সব সময়ের জন্যই ভিডিওটা ছেড়ে রেখে দিই, দিয়ে তারপরে কাজটা করি। আর বল ভবিষ্যৎ দুই এক সময় হয়তো কোনো কাজে সাইডে থাকলো একটুখানি দেখি এইরকম, তো আমি সব সময়ের জন্য ভিডিওটা ছেড়ে রাখি। তো এই যে গঙ্গা বোড়া হয়ে গেল, এখন প্রণাম করে সবার গায়ে জল দিয়ে এই যে আবার চলে আসলো। আর এই যে ঠাকুর, একটা ঠাকুর চলে এসেছে, আসলে মানসিক ঠাকুর, অনেকে আবার মানসিক দেওয়ার জন্য ঠাকুর দেয়। তো আজ এবছর না তিনটে ঠাকুরের পুজো হয়েছে। এই যে একটা ঠাকুর দেখছো, আবার এই একটা ঠাকুর, আরেকও একটা ঠাকুর নিয়ে এসেছে আরও আগে। তো তিনটে ঠাকুরের পুজো হয়েছে, একটা আমাদের গ্রাম থেকে দেওয়া আর দুটো মানসিক পূজার জন্য। তো এই যে ঠাকুরটাতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, দেখছো সাদা পাড়ের মানে সাদা শাড়ি পরিয়ে দিয়েছে আর সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর এই যে সবাই মিলে ফল কাটতে বসেছে, আমার শাশুড়ি মা ওই যে হলুদ শাড়ি পরে আছে, আর এই যে সবাই বসেছে ফল কাটতে। তো এই যে ফল কাটা এ চলছে ও সাইডে, আর এই সাইডে না পুজো চলছে। তো তিনজন বসেছে, তিনটে ঠাকুর যেহেতু সংকল্পের জন্য তিনজন বসেছে, দুটো মানসিক ঠাকুর আর একটা আমাদের গ্রামের ঠাকুর। তো দেখো ঠাকুরগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে, তিনটে ঠাকুরের মুখই খুবই সুন্দর হয়েছে। আর এই যে ব্রাহ্মণে মন্ত্র পড়ছে, আর এরা সব সাইডে বসে মন্ত্র বলছে। আর দেখো এই যে ফুল তোলা আছে গামলা ভরে ভরে, অনেক জায়গায় তো এই ফুল তোলা আছে, আসলে দশালি পুজো যেহেতু। আর এই যে ফল কেটে কেটে রাখছে, আর এ সাইডে আবার আখ কাটা হচ্ছে। তো আখ কাটা মেশিনটা দেখো কি সুন্দর, আখ কাটা মেশিনটা কত সহজেই আখটা কাটা হয়ে যাচ্ছে, দেখেছো কত সুন্দরভাবে আখটাকে কেটে নিচ্ছে, কত তাড়াতাড়ি। আর এত সুন্দরভাবে আখ কাটা যায় তো এই মেশিনটায়, কি বলবো। তো যাই হোক, আমাদের এই পুজোর সময় মেশিনটা একটু কাজে লাগে, ফল কাটার সময় মানে আখটা কাটার সময় একটু ওই বারবার কুপিয়ে কুপিয়ে কাটার থেকে এইভাবে খুব সহজে কাটা হয়ে যায়, আর দেখতেও সুন্দর লাগে। আর কত রানিং হয় দেখো, শুধু হাতটা নাড়লেই আখগুলো কাটা হয়ে যায়। আর এবছর না আখগুলো তো খুবই মিষ্টি হয়েছে। আর এ সাইডে আরও লোক বসে বসে দেখো আখগুলো ছাড়িয়ে দিচ্ছে, আর ওর শুধু কাটছে বসে বসে। তো দেখো পুজোর ভিতরে একটু বাড়ি এসেছিলাম, আর বাড়ি এসে পুজোর ভিতরে বাড়ির সামনে তো ওদেরকে একটু ভাত দিতে এসেছিলাম আবার, আর আমি তো উপোস আছি। আর দেখো বাড়ি এই যে, আর ওই যে পুজো হচ্ছে দেখতেই পাচ্ছ, প্যান্ডেল করা আছে। আর দেখো এখন সব শেষে
সব কাজ সেরে এই যে বেরিয়ে পড়েছি দোকানের উদ্দেশ্যে। আর এখনও প্রসাদ বিতরণ চলছে, তো কি করব এখন থাকতে পারছি না, দোকানে যেতে হবে। আর কালকে হালখাতা, তো আজকে মিষ্টিও বানাতে হবে। তো যাই, এখন প্রচুর পরিশ্রম হয়ে গেছে এমনিতে।
তো দেখো এই যে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম দোকানের উদ্দেশ্যে, আর এখনও কিন্তু প্রসাদ বিতরণ চলছে। আর ওই যে দেখতে পাচ্ছ এখনও সাইড থেকে লোক দাঁড়িয়ে আছে, আর প্রসাদ বিতরণের জন্য সাইড থেকে মানে সবাই বসে আছে, আর সবাই প্রসাদ নিয়ে নিয়ে চলে যাচ্ছে। তখন তো বিকাল হয়ে গেছে, দুপুরেই পুজোটা শেষ হয়ে গেছিলো, প্রচুর লোক হয়েছিল, প্রসাদ দিয়ে পারছিল না। আর ওই যে এই ওইভাবে হাঁড়ি ধরে ধরে বসে আছে, আর সবাই একজনের করে প্যাকেট দিচ্ছে আর প্রসাদ নিয়ে চলে যাচ্ছে, আর এভাবেই খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো এখন চলি, বাই, আবার কালকে নতুন ভিডিও।